আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গার্লস ফ্যাশন রিপোর্টার উপর থেকে আমাদের নতুন ঈদ কালেকশনের রেডিমেড কালেকশন ড্রেসগুলো নিয়ে। আমাদের আর পাঁচ সাত দিন আছে শপের, খুবই ডিসকাউন্ট প্রাইসে আমাদের রেডিমেড ড্রেসগুলো পেয়ে যাবেন। নিতে চলে আসুন আমাদের শপ ইসলাম মার্কেটের চারতলায় ত্রিশ উনত্রিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো আমরা ড্রেসগুলো দেখাচ্ছি, আপনার শপে চলে আসুন। শপে আসলে আপনার সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়। তো আমরা ড্রেসগুলো দেখছি, ড্রেসগুলো দেখাও, জাস্ট ড্রেসগুলো দেখাই দিতেছি। প্রাইস পড়ে তিন হাজার পঞ্চাশ, প্রত্যেকটা থ্রি পিস। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল ড্রেসটার ভিউ হবে, ওড়না হবে, দুপাট্টা ব্যাক সাইড ওড়নাটা দেখাও, এই যে ওড়নাটা এরকম, ঠিক আছে রেখে দাও। পরেরটা দেখাও, ওখানে রাখো, ওখানে রেখে ওখান থেকে দেখাও। হ্যাঁ দেখাচ্ছি, এই যে দেখেন স্কাই ব্লুর মধ্যে প্রাইস পুরো তিন হাজার পঞ্চাশ, যেটা নেন তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ আমরা লাস্ট আরেকটা দেখাচ্ছি, দেখেন মেরুনের মধ্যে প্রাইস তিন হাজার পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল আছে, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। আর যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসুন। এখন দেখাচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে প্রাইস তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ টাকা। এটা রাখবেন, পরটা দেখাও, গ্রিনটা দেখাও। দেখা যাচ্ছে একটা গ্রিন, দেখেন খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন দেখাইতেছি আমরা। ব্যাক ওড়নাটা দেখাও, এটা হচ্ছে দুপাট্টাটা, প্রাইস পড়ে তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ পরেরটা দেখাচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে উপর থেকে নিচ পর্যন্ত, প্রাইস তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ দুপাট্টাটা এরকম। তারপর এটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, যেটাই নেবেন তিন হাজার পঞ্চাশ। ইয়েলোর মধ্যে দেখাচ্ছে একটা তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার পঞ্চাশ, দুপাট্টা থ্রি পিস সব সহ আছে, প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ, যেটাই নেবেন তিন হাজার পঞ্চাশ টাকা প্রাইস। এটা দেখেন একটা মিষ্টি কালার মধ্যে, আবার দেখাচ্ছে একটা খুবই সুন্দর গর্জিয়াস একটা স্টোনের ওয়ার্ক করা, দেখেন বুকের পোর্শনে স্টোনের ওয়ার্ক আছে, পাশাপাশি কত খুবই সুন্দর, প্রাইস তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ। এখন দেখাচ্ছি আরেকটা আমরা এই পিঙ্কের মধ্যে খুবই সুন্দর, প্রাইস তিন হাজার পঞ্চাশ, অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে তিন হাজার পঞ্চাশ, প্রাইস তিন হাজার পঞ্চাশ। আরেকটা দেখাচ্ছি দেখেন ল্যাভেন্ডারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ পরেরটা দেখাও, দেখাচ্ছি পার্পল কালারের মধ্যে একটা, দেখেন মিরর ওয়ার্ক করা আছে পাশাপাশি, প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন, তিন হাজার পঞ্চাশ। মেরুনটা দেখাও, একটা দেখাচ্ছি মেরুনের মধ্যে, দেখেন খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে, এই প্রাইস তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ পরেরটা দেখাও, একটা দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, যেটি নেবেন প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা। আমাদের শপে চলে আসুন, ইস্টার্ন মল্লিক মার্কেটের চারতলায় তিরিশ উনিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। গার্লস ফ্যাশনের রিপোর্টার উপর শপে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর একটা দেখাচ্ছি, এটাও তিন হাজার পঞ্চাশ টাকা, যেটা নেবেন তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ আমরা লাস্ট আমার কালেকশনগুলো দেখা দিচ্ছি, দেখেন পার্পলের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, নিচে টার্সেল আছে, কাট ওয়ার্ক করা আছে, দুপাট্টাটা দেখাও, প্রত্যেকটা থ্রি পিস হবে, স্যালোয়ার পাবেন প্রত্যেকটার সাথে, প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। একটা দেখাচ্ছি দেখেন খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, নিচে কাট ওয়ার্ক করা আছে, স্কাই কালারের কন্ট্রাস্টের ওড়না দুপাট্টা, প্রাইসও এটার প্রাইসও পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা, যেটা নেবেন তিন হাজার পঞ্চাশ টাকা। দেখাচ্ছে একটা ব্লুর মধ্যে মিরর ওয়ার্ক করা আছে, পার্লের ওয়ার্ক আছে পাশাপাশি, দেখেন খুবই সুন্দর ড্রেসটা, প্রাইস তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ। এখন দেখাচ্ছি আরেকটা আমাদের শুধু একটা নেভি ব্লু কালারের মধ্যে, প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ আরেকটা ড্রেস দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি খুবই সুন্দর ক্রিপ পিঙ্কের মধ্যে তিন হাজার পঞ্চাশ, ঠিক আছে। তো ভিডিও ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।